বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। এই সবুজ দৃশ্য দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখন কোথায়। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য আর আমাদের জীবনের মূল আধার এই ধানের জমি। আজ সকালে আমি বেরিয়ে পড়েছিলাম এমন কিছু গল্প শুনতে, এমন কিছু সত্য দেখতে যা আমাদের অনেকেরই অজানা। আমরা হয়তো প্রতিদিন ভাত খাই, কিন্তু এর পেছনের পরিশ্রম আর সংগ্রামের কাজটা জানি না। এই ধান শুধু একটি শস্য নয়, এটি আমাদের অর্থনীতির ভিত্তি আর কৃষকের স্বপ্ন। একটু খেয়াল করলেই দেখবেন, একটি ধানের চারা থেকে শুরু করে আমাদের পাতে আসা পর্যন্ত এর পেছনে লুকিয়ে আছে কত বিজ্ঞান। কোন সময় কোন সার দিতে হবে, পোকা লাগলে তা চিকিৎসা কী, জলের সঠিক পরিমাণ কত, একদম নিখুঁত হিসাব। আমাদের কৃষি বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন তাদের নতুন নতুন উচ্চ ফসল যাতে অল্প সময়ে স্বল্প জমিতে জাত আবিষ্কার করা যায় সেই বিষয়ে কাজ করছেন।
কিন্তু এই বিজ্ঞান আর প্রযুক্তির মাঝেও কৃষকের জীবনটা রয়ে গেছে প্রকৃতির অনিশ্চয়তা। কখনো অতিরিক্ত বৃষ্টি, তা কখনো অনাবৃষ্টি, তার ফসলের ন্যায্য দাম পাওয়া যায় না। এইসব মিলিয়ে কৃষকের জীবনে কষ্ট যেন লেগেই আছে। নিজেদের শরীরের রক্ত জল করে যে ফসল ফলান, তার লাভ এর মধ্যস্থকারীরাই হাতিয়ে নেয় বেশি। একজন কৃষক যখন দেখেন তার কষ্টের ফসল বিক্রি হচ্ছে, লাভ হচ্ছে না, তখন সেই দৃশ্যটা সত্যিই খুবই বেদনাদায়ক। এই বিশাল ধানের ক্ষেতের দিকে তাকিয়ে আমার মনে একটাই প্রশ্ন জাগে, এই যে আমরা যারা প্রতিদিন তাদের ফলানো খাদ্য খাচ্ছি, আমরা আসলে কি করণীয়? শুধু তাদের পরিশ্রমের প্রশংসা করলেই কি আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়? না, একদমই না। একজন সতর্ক নাগরিক হিসেবে আমাদের প্রথম করণীয় হলো সচেতনতা। আমাদের জানতে হবে কৃষক কী পরিস্থিতিতে আছে, শুধু মুখের কথায় নয়, আমাদের অর্থনৈতিকভাবে তাদের সহযোগিতা করতে হবে। আসুন আমরা সবাই মিলে এই সবুজ বিপ্লবে অংশ হই। শুধু সরকারের উপর দায়িত্ব না দিয়ে নিজেদের জায়গা থেকে কৃষকদের সম্মান করি এবং তাদের পাশে দাঁড়াই। মনে রাখবেন, কৃষকরা বাঁচলেই আমরা বাঁচব, দেশ বাঁচবে। আমাদের প্রতিদিনে থালায় যে ভাত আসে তার মূল্য যেন আমরা কোনোদিনও ভুলে না যাই।
যদি আজকের এই ব্লগে বার্তা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন একজন সতর্ক নাগরিক হিসেবে আপনি আর কি করতে পারেন বলে মনে করেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও আলোচনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের অন্নদাতাদের সম্মান করেন। ধন্যবাদ।